নমস্কার, পিএনআর গ্রুপ থেকে আজকে আমাদের একজন দাদাভাই জয়েনিং করলো AC coach attendant boy Visakhapatnam Vizag ডিভিশনে। তো প্রথমেই পরিচয় করবো, দাদাভাই আপনার নামটাকে একটু বলুন, জোরে বলো।
আমার নাম মিলন দাস। আমার নাম মিলন দাস।
মিলন দাস। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর? পশ্চিম মেদিনীপুর থেকে তুমি এসেছো জয়েনিং করতে, তাই তো? আচ্ছা, তোমাকে এখানে তুমি এই পিএনআর গ্রুপে কাজে যে জয়েনিং করতে যাচ্ছ, কী ভরসা বিশ্বাসে তুমি এখানে এসেছো একটু বলবে?
নিজের ভরসায় কাজের কাজ করবো, নিজের ভরসায়।
হ্যাঁ, কাজ ভরসা কী বিশ্বাসে তুমি এসেছো? তুমি তো চারিদিকে তো চোর চট্টা চিটিংবাজ অনেক আছে, তুমি কী ভরসায় এখানে কাজে এসেছো একটু বলবে?
ভরসা বলতে কি, একটা কাজের এক্সপিরিয়েন্স, তারপরে নিজের একটা টাকা পয়সার সমস্যা।
তা তুমি কতদিন গ্রুপে আছো?
গ্রুপে আছি আর ধরুন না 10 দিন 15 দিন মতো হবে।
10-15 দিন মতো আছে। তুমি একটা বিশ্বাস পেয়ে এসেছো, তাই তো?
হ্যাঁ।
আর তোমাকে এখানে কাজের জন্য যা কিছু বলা হয়েছে তুমি সব কিছু পেয়েছো? ইন্ডিয়ান রেলের লোগো দেওয়া ড্রেস, ইন্ডিয়ান রেলের লোগো দেওয়া রিবন, ইন্ডিয়ান রেলের লোগো দেওয়া I card, তুমি সব পেয়েছো?
হ্যাঁ, সব কিছু পেয়েছি,
একটু দেখাও তো দেখি, তুলে দাও।
সব পেয়েছি।
ঠিক আছে, নাবো দেখি ড্রেস, দেখি ড্রেসটা দেখাও। ঠিক আছে, রাখো। তো লোগো দেওয়া, রিবন দেওয়া ড্রেস সব কিছু তুমি পেয়েছো। তো এইগুলো হাতে না পেলে বিশ্বাস করা যায় কি কাজটা অরিজিনাল না ফেক? তুমি কি বলবে?
না।
কোনো বিশ্বাস করা যায় না না? আচ্ছা, তুমি আজকে এখানে জয়েনিংয়ের জন্য তোমার থেকে কি আগে কোনো অ্যাডভান্স টাকা পয়সা কিছু চাওয়া হয়েছে?
না।
তুমি কিছু অ্যাডভান্স টাকা বা অরিজিনাল কোনো ডকুমেন্টস তুমি কাউকে দিয়েছো?
না।
দাওনি, তাই তো? তুমি জয়েনিং করার পরে তুমি পেমেন্ট করবে। তুমি যেটা কি দিচ্ছ সেটাকে তুমি নিজের মনে স্বইচ্ছায় দিচ্ছ না তোমার থেকে জোর করা হচ্ছে?
না, জোর করা হয়।
সবাই দিচ্ছে, তাই তো? তুমি আজকে জয়েনিং করতে গিয়ে তোমার কেমন লাগছে বিশাখাপত্তনম ডিভিশনে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, তাই তো? ভাইজ্যাগে নতুন জায়গায় যাচ্ছ, চারিদিকে পাহাড়, সমুদ্র সৈকত, ঘোরার অনেক জায়গা আছে, ট্যুরিস্ট ট্রেন আছে।
হুম। হুম।
মন দিয়ে কাজ করবে, ট্যুরিস্ট জায়গা কাজের জায়গায় ছেড়ে আসবে না, কারণ কাজ ছেড়ে এলে তার দায়িত্ব কেউ নেবে না।
হুম।
নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে গেলে তার রেসপন্সিবিলিটি কারণ নয়, ঠিক আছে? তুমি যতদিন কাজ করবে তার তোমার পুরো রেসপন্সিবিলিটি কোম্পানি, ঠিক আছে? খুব কাজের সেপারেটেড খুব ভালো। এদিক থেকে ওয়েস্ট বেঙ্গলের দিকে গুয়াহাটি ডিভিশনে গাড়ি আছে, রাঙাপাড়া নর্থ বেঙ্গলের গাড়ি আছে, দীঘার গাড়ি আছে, রিল্যাক্সে ডিউটিও করবে, কোনো অসুবিধা নেই। Thank you.